আজ এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। আমরা এখানে রাজশাহীর পাইকে এখানে রাজশাহীর এখানে সবজি বাজার থেকে আমরা সবজির দাম জেনে নেব। এখানে আমরা রাজশাহীর বানেশ্বর এখন কাঁচা তরকারি এখানে সবজি বাজারে আছি। আমরা দামটা জানবো আজকে বাজারে কোন সবজির দাম কেমন। ভাই, আজকে আলুর কেজি কত? আলু পঁয়ত্রিশ টাকা কেজি। বেগুন তিরিশ টাকা কেজি। বেগুন তিরিশ টাকা কেজি। পেঁয়াজ কত করে কেজি? পেঁয়াজের কেজি পঞ্চাশ। কাঁচামরিচ কত করে কেজি? কাঁচামরিচ ষাট টাকা কেজি। টমেটো ভাই, টমেটোর কেজি কত? টমেটো পঞ্চাশ টাকা কেজি। গাজরের কেজি? গাজরও পঞ্চাশ। ফুলকপির কেজি কত ভাই আজকে? ফুলকপি দশ টাকা কেজি। করলা কত করে কেজি? করলা আশি টাকা কেজি। পাতাকপি তিরিশ। লাউ কত করে পিস? লাউ তিরিশ টাকা পিস। মিষ্টি কুমড়া কত করে কেজি? মিষ্টি কুমড়া চল্লিশ টাকা কেজি। সিমের কেজি কত ভাই? সিম তিরিশ টাকা কেজি। পেঁয়াজের ফুল কি? ও, পাঁচ টাকা মোটা। আচ্ছা, শসা কেজি কত? শসার কেজি চল্লিশ। ধনিয়া পাতা কত করে মোটা? পাঁচ টাকা আটি। আমরা এখানে রাজশাহী থেকে এখানে পাইকারি বাজার থেকে আমরা দরদাম জানতেছি। মিষ্টি কুমড়ার কেজি কত ভাই আজকে? মিষ্টি কুমড়া চল্লিশ টাকা কেজি।
আর কি না না বলো।
আলুর কেজি কত আঙ্কেল?
আলুর কেজি পঁয়ত্রিশ।
আলুর কেজি পঁয়ত্রিশ। পেঁয়াজের কেজি কত ভাই আজকে?
আমরা এগুলো পঁয়তাল্লিশ টাকা।
পেঁয়াজ পঁয়ত্রিশ টাকা কেজি। রসুনের কেজি দুইশো চল্লিশ টাকা কেজি, আর এটা দুইশো বিশ টাকা কেজি। আদার কেজি?
আধা কেজি ভাই হচ্ছে আশি টাকা নব্বই টাকা।
আদার কেজি আশি টাকা কেজি।
কেন বাবা ইয়া তোমার টমাটো কত করে?
আমরা বর্তমানে রাজশাহীর এখানে সবজি বাজার থেকে সবজির দাম জানলাম। এখানে বিভিন্ন ধরনের সবজির দাম জানতেছি এবং দেখলাম সবজি বাজারে প্রচুর ক্রেতা। এখানে সবজির দাম স্বাভাবিক বলে মনে হচ্ছে, সবজির দাম খুবই কম আজকে। আমরা এখানে কম দামে সকল সবজি দেখতে পাচ্ছি। ভাই, সবজির দাম কেমন মনে হচ্ছে, কম না বেশি?
কম কমতে আছে, আবার বেশিও আছে, কোনোটা বাড়ছে, কিছু কমছে।
আচ্ছা, সবজি বাজার আবারও তো কমই মনে হচ্ছে। আচ্ছা, সবজি বাজারটা এখন কম। আমরা দাম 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 জানলাম যে বিভিন্ন ধরনের সবজির দাম খুবই কম এখন আজকে। শীতের এই সবজিগুলো কম দামে পাওয়া যাচ্ছে। কি নিলেন? বেগুন নিলেন?
হ্যাঁ, আমি নিলাম টমেটো হচ্ছে, গাজর, আলু।
টমেটো কত করে কেজি নিলেন?
টমেটো নিলাম চল্লিশ টাকা কেজি,
টমেটো চল্লিশ টাকা কেজি নিয়েছেন। গাজর কত করে কেজি নিয়েছেন?
গাজর ষাট টাকা,
গাজর নিয়েছেন ষাট টাকা কেজি।
আলু পঁয়ত্রিশ টাকা।
আলু পঁয়ত্রিশ টাকা কেজি নিয়েছেন।
আপনি আগের পাঁচ টাকা পাবেন।
ভাই, সিমের কেজি কত আপনার?
আম পাবো পাঁচ টাকা না?
না, আপনি আগের পাঁচ টাকা পাবেন, পঞ্চাশ টাকা আপনি একশো টাকার
ও আচ্ছা।
ভাই, সিমের কেজি কত বেচতেছেন আজকে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি বেচতেছেন। আর মূলা?
মূলা দশ টাকা কেজি।
মূলা দশ টাকা কেজি। কাঁচামরিচ
পনেরো টাকা পোয়া।
পনেরো টাকা পোয়া, ষাট টাকা কেজি। আপনার মিষ্টি কুমড়ার কেজি কত আজকে?
চল্লিশ।
চল্লিশ। ফুলকপি?
ফুলকপি পনেরো টাকা কেজি।
ফুলকপি পনেরো টাকা কেজি। আমরা বর্তমানে শীতের সবজির দামগুলো জেনে নিলাম, দেখলাম শীতের সবজির সবগুলোরই দাম কম।